অভ্যুত্থানে নেতৃত্ব দেয়া ছাত্রদের নতুন রাজনৈতিক দলের নাম কি হচ্ছে, এ নিয়ে কয়েকদিন ধরে কয়েকটি নাম ছিল আলোচনায়। অবশেষে আত্মপ্রকাশের আগেই জানা গেল তরুণদের নেতৃত্বে নতুন রাজনৈতিক দলটির নাম জাতীয় নাগরিক পার্টি। নাহিদ ইসলাম, আখতার হোসেন, সার্জিস আর হাসনাতের নেতৃত্বে কাল জাতীয় সংসদ ভবনের সামনে আত্মপ্রকাশ হবে দলটির, যেখানে লাখো মানুষের জমায়েতের পরিকল্পনা রয়েছে।
পাঁচই আগস্ট বাকবদল হয় Bangladesh এর ইতিহাসের। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ক্ষমতা হারান শেখ হাসিনা। গঠন হয় নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার।
আজ চব্বিশ শ্রাবণ অনুযায়ী
আমি আইন অনুযায়ী
অন্তর্বর্তীকালীন সরকারের
অন্তর্বর্তীকালীন সরকারের
প্রধান উপদেষ্টা পদের কর্তব্য বিশ্বস্ততার সহিত পালন করিব।
প্রধান উপদেষ্টা পদের কর্তব্য বিশ্বস্ততার সহিত পালন করিব।
এরপর জুলাই গণ অভ্যুত্থানের প্ল্যাটফর্ম বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং পরে গঠিত জাতীয় নাগরিক কমিটির সংগঠকেরা পরিকল্পনা করেন একটি নতুন রাজনৈতিক দল গঠনের। গেল চব্বিশে ফেব্রুয়ারি সংবাদ সম্মেলনে জানানো হয়, আটাশে ফেব্রুয়ারি জাতীয় সংসদের সামনে বেলা তিনটায় নতুন রাজনৈতিক দল আত্মপ্রকাশ করতে যাচ্ছে।
এই Bangladesh এর আঠারো কোটি মানুষের আশা আকাঙ্ক্ষার যে প্রতীক ওই জাতীয় সংসদ, সেই জাতীয় সংসদকে সামনে রেখে এই শপথটি করতে চাই।
দিনক্ষণ জানানোর পর অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করেন নাহিদ ইসলাম।
দেশের বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে একটি রাজনৈতিক শক্তির উত্থানের জন্য আমার রাজপথে থাকা প্রয়োজন, ছাত্র জনতার কাতারে থাকা প্রয়োজন এবং আমরা যে গণতান্ত্রিক পরিবর্তনের আর আকাঙ্ক্ষা করি, সেই আকাঙ্ক্ষার জন্য এবং আমার যে গণ অভ্যুত্থানে যে ছাত্র জনতা অংশগ্রহণ করেছে সেই শক্তিকে সংহত করতে আমি মনে করেছি যে আমার সরকারের থেকে আমার সরকারের বাইরে রাজপথে আমার ভূমিকা বেশি হবে।
তরুণদের নেতৃত্বে গঠন হতে যাওয়া নতুন রাজনৈতিক দলের নাম জাতীয় নাগরিক পার্টি। দলটির আহ্বায়ক হচ্ছেন নাহিদ ইসলাম, সদস্য সচিব আক্তার হোসেন, মুখ্য সংগঠক হিসেবে থাকছেন নাসিরুদ্দিন পাটোয়ারি, দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। আহ্বায়ক কমিটিতে থাকবেন একশোরও বেশি সদস্য। Farhana Juthi, D B C news, Dhaka.
এ নিয়ে আরো বিস্তারিত জানাতে আমাদের সাথে বার্তাকক্ষ থেকে সরাসরি যুক্ত হচ্ছেন অ্যাসাইনমেন্ট এডিটর আদিত্য আরাফাত। আদিত্য, বেশ কিছুদিন ধরেই কিন্তু বিভিন্ন নাম আলোচনায় ঘুরপাক খাচ্ছে এবং তার ভেতর থেকেই জাতীয় নাগরিক পার্টি এই নামটি উঠে এসেছে। ভিন্নতা কোথায় দেখছেন?
আপনাকে শুরুতে জানাতে চাই যে আজ বৃহস্পতিবার বিকেলে যে রাজধানীর বাংলা মোটরে জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যৌথ সভা ডাকা হয় এবং সে যৌথ সভায় সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত হয় নতুন যে রাজনৈতিক দলটি হবে সেই দলটির নাম হবে জাতীয় নাগরিক কমিটি। আপনি এর আগে জানেন, গতকাল পর্যন্ত, গত কয়েকদিন ধরে আমরা দেখতে পাচ্ছি যে এটি, এই নামটি বিভিন্ন পত্রিকায়, বিভিন্ন গণমাধ্যমে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে নতুন রাজনৈতিক দলটির প্রায় দশ থেকে থেকে বারোটি নাম ঘুরে ফিরে আসছিল। কেউ বলছিল নামটি এটি, এটি হতে পারে, আবার কেউ বলছিল আরেকটি হতে পারে। তো সব আসলে যৌথ সভার পর এখানে সিদ্ধান্ত হয়েছে নামটি হবে জাতীয় নাগরিক পার্টি। এবং সেই জাতীয় নাগরিক পার্টির এই নতুন যে দলটি এবং সেই দলটির বিষয়ে এরই মধ্যে ছয়টি নাম আপনি সংবাদে আমরা যেটি দেখিয়েছি,
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
সে আহ্বায়ক কমিটির যে আহ্বায়ক আহ্বায়ক এবং সদস্য সচিব সহ যে ছয়টি পদ, সে ছয়টি পদের নাম চূড়ান্ত হয়েছে। তবে এই ছয়টি পদের বাইরেও আরও বিভিন্ন পদ রয়েছে, সে পদগুলোতেও কারা থাকবেন সেগুলো একেবারেই আলোচনার শেষ পর্যায়ে আছে এবং যে আহ্বায়ক কমিটিটি হবে সেটি একশোর বেশি সদস্যের হবে বলে জানতে পেরেছি। আপনি যে প্রশ্নটি করেছেন সেটি হচ্ছে যে ভিন্নতা আসলে কোথায়। আমরা আপনাকে বলতে চাই যে আসলে প্রতি মাসেই আমরা দেখতে পাই যে বিভিন্ন রাজনৈতিক দল গঠনের সংবাদ আমরা পাই, কিন্তু এই যে নতুন তারুণ্যের যে প্ল্যাটফর্ম জাতীয় নাগরিক পার্টি, এই পার্টির আসলে আবার অন্য রাজনৈতিক দলের সাথে এটির বড় পার্থক্য হচ্ছে যে চব্বিশের পরবর্তীতে তরুণরা যে যেখানে অংশগ্রহণ করে একটি সরকারকে, আওয়ামী লীগ সরকারের পতন ঘটিয়েছে এবং সেই তারুণ্যের শক্তি এবং সেই তরুণরা তারা এই নতুন একটি রাজনৈতিক প্ল্যাটফর্মে তারা এসেছেন এবং সেই প্ল্যাটফর্ম থেকে একটি রাজনৈতিক দল তারা গঠন করছে। এবং সেই সেখানে ভিন্নতা বলতে যেটি বোঝাচ্ছি বলতে চাই, সেখানে তারা মূলত একাত্তর একাত্তরের মহান মুক্তিযুদ্ধ এবং চব্বিশের চেতনা এই দুটিকে ধারণ করে তারা নতুনভাবে নতুন আঙ্গিকে যেখানে তারুণ্য নির্ভর একটি রাজনৈতিক দল থাকবে। তবে তরুণরা এখানে নেতৃত্ব দিয়ে থাকলেও সেখানে যে সব দলের সবাই যে তরুণ হবে তা কিন্তু নয়।
আদিত্য আদিত্য আমি আরো একটু জানতে চাচ্ছিলাম যে এই রাজনৈতিক দলটির মানে সবগুলো দায়িত্বই কি আসলে তরুণরা নিজেরাই করবে, নাকি অন্যান্য রাজনৈতিক দলগুলোতে আমরা যেমন দেখি যে সব বয়সী সব শ্রেণী পেশার মানুষের একটা সংমিশ্রণ দেখা যায়, কি মনে হচ্ছে আপনার কাছে?
এখানে আমি প্রথমে বলেছি আসলে এখানে তারুণ্য নির্ভর একটি দল হতে যাচ্ছে। এটি গতানুগতিক যে রাজনৈতিক দলগুলো রয়েছে বা বড় রাজনৈতিক দল রয়েছে সেখানে সব বেশ বয়সী বয়সী লোক লোকের যে আমরা দেখতে পাই, যেমন নেতৃত্বে জ্যেষ্ঠ এবং কি বয়স্ক যারা আছেন তাদেরকে দেখতে পাই, বিশেষ করে সিনিয়র পার্সন যারা আছেন তাদেরকে দেখতে পাই। কিন্তু জাতীয় নাগরিক পার্টি যে নতুন যে দলটি আত্মপ্রকাশ হবে সেখানে আসলে মূলত আসলে তাদের তারা বলছে যে এটি আসলে তারুণ্য নির্ভর। তবে তারুণ্য এখানে নেতৃত্বে থাকলেও সেখানে অন্য অন্য বয়সী সিনিয়র পার্সন যারা আছেন, নারী সদস্য, আদিবাসী, সংখ্যালঘু সম্প্রদায় সহ বিভিন্ন শ্রেণী পেশার এবং বিভিন্ন ধর্মের এবং বিভিন্ন বয়সীর মানুষের এখানে সংমিশ্রণ এখানে থাকবে, অংশগ্রহণ থাকবে। আমি শেষ শেষ করতে চাই, আর একটু বলতে চাই সেটি
আদিত্য, আদিত্য জি, আমি আরেকটা বিষয় আপনাকে যুক্ত করতে চাই যে এই রাজনৈতিক দেশের পরিবর্তিত পরিস্থিতিতে এই রাজনৈতিক দলটির আসলে মূল বিষয়গুলো তারা কোনগুলোতে গুরুত্ব দেবেন, কি মনে হচ্ছে?
এখানে আসলে তারা বিতর্ক মুক্ত থাকার জন্য, অর্থাৎ তারা, আমি আগে যেটি বলেছি, তারা একাত্তরের যে স্বাধীনতা যুদ্ধ সেটিকে ধারণ করে চব্বিশের যে চেতনা, অর্থাৎ চব্বিশের যে ছাত্র জনতার অভ্যুত্থান, সেই সেটিকে তারা ধারণ করে তারা নতুনভাবে এগিয়ে যাবে। এর মধ্যে গঠনতন্ত্রে তাদের কোন বিষয়গুলোকে প্রায়োরিটি দেওয়া হবে, গঠনতন্ত্র, ঘোষণাপত্র এবং বিশদ সাংগঠনিক কাঠামো চূড়ান্ত করেছে। তবে আপনার যে প্রশ্নটি করেছেন সেটির জন্য তারা গঠনতন্ত্র যখন প্রকাশ হবে তখন আমরা আরও বিস্তারিত জানতে পারবো।
আদিত্য, আপনাকে অসংখ্য ধন্যবাদ।